ব্রো শরণার্থীদের তাদের দাবি দেওয়া নিয়ে আগামী আগ অসমাগতলা জাতীয় সড়ক অবরোধ করল শুক্রবার সকাল থেকে ব্রো শরণার্থী ক্যাম্পের সদস্যরা জাতীয় সড়ক অবরোধে সামিল হয় শুক্রবার সকাল থেকে তেরোটি ব্রু শরণার্থী ক্যাম্পের সদস্যরা আম্বাসা হাদুকলকপাড়া পাড়া আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসে মূলত তারা দুদফা দাবি ভিত্তিতে এই অবরোধে সামিল হয় তেরোটি ব্রু শরণার্থী ক্যাম্পের জন্য নতুন করে ভিলেজ কমিটি তৈরি করা এবং কৃষি জমি বরাদ্দ করা এই দুই দফা দাবি নিয়ে জাতীয় সড়ক অবরোধে সামিল হয় তেরোটি ব্রুক শরণার্থী ক্যাম্পের সদস্যরা को तो दे दिया लेकिन ये अभी तक कोई उलभ भी नहीं एग्रीकल्चर लैंड के लिए अभी को ऑल द फैमिली तो मिलना था लेकिन अभी तक दिया नहीं और फिर ये पंचिया जिस अलग से हम डीलोंग कर रहे वो भी कोई नोटिस भी दिया नहीं, नहीं, नहीं। लेकिन बात तो चल रहा है अभी कोई डिप्लेशन कोई कोई नहीं आया आपके पास डिमांड के लिए डिमांड दि तो किया है सब जोनल लेवल जोनल लेवल ब्लॉक लेवल वो भी दे दिया ऊपर माल में लेकिन अभी तक कोई

চলবে চলবে না এস ডি এম কে অ্যাসুরেন্স দিব এটা দিতে পরে আই উইল ইনফর্ম মাই পিপল টু টু উইড্রো অর টু কন্টিনিউ